তখন লোটপিট করেছে কাকে না শুভেন্দু অধিকারীর মতো একজন অমানুষকে কি বলছি বুঝতে পারছেন শুভেন্দু মোদির মতো একজন মানুষকে আর ওই দিকে দিল্লি নরেন্দ্র মোদির মতো একজন ভদ্রলোককে অমিত শাহের মতো দিলীপ বাবুর মতো এইরকম কিছু লোক ফিট করেছে যে কোরআন যেখানে তেলাওয়াত হয় ওই জায়গাগুলো বরবাদ করে দিতে হবে ওই জন্য সারা পশ্চিম বাংলাতে সারা ভারত ভারতবর্ষের মাটিতে ইবলিশ শয়তান এই সমস্ত লোকদেরকে লাগিয়েছে কোরআন পড়া থেকে মুসলিমদেরকে বিরত রাখতেই হবে এই মমতাজুল ইসলামের কথা বলছি শুনে রেখে দেন ভারতবর্ষের সরকার যদি মনে করে যে পবিত্র আল যত কপি হয়েছে কোরআন মাদি কাল সকাল নটার ভিতরে পেট্রোল দিয়ে আগুন দিয়ে ধরিয়ে দেওয়া হবে আমি মমতাজুল ইসলাম বলছি ভারত সরকারকে এবং যারা কোরআন বিরোধী বিরোধিতা করে তাদেরকে বলতে চাইছি শোনো রকম কোরআন ছাপাতে আমাদের ছাপা খেলাতে যতটুকুন টাইম লাগবে ততটুকুন লক্ষাধিক কপি আমরা এক ঘন্টার ভিতরে ছেপে দিতে সক্ষম ইনশাআল্লাহ শুধু মুর্শিদাবাদ জেলাতে কোরআনের হাফেজ রয়েছে প্রায় সাড়ে চার হাজারের বেশি পুরে কোরআনের হাফেজ রয়েছে সাড়ে তিন হাজারের বেশি সারা পশ্চিম বাংলাতে চব্বিশ থেকে পঁচিশ হাজার শুধু কোরআনের হাফেজ দেখতে পাওয়া যাবে কি বলছেন আপনারা কোরআন পাতার আকারে আল্লাহ সুমান সংরক্ষণ করবে না আমি আশ্চর্য হই কোরআন যখন আল্লাহ সংরক্ষণ করার দায়িত্ব দিয়েছে একটা অন্ধ লোকের মাথাতে টোটাল কোরআন ভরে দিয়েছে অন্ধ হাফেজ দেখতে পাওয়া যায় না যাই তোমাদের হুংকারে আমরা ভয় পাই নাকি তুমি কোরান পুড়িয়ে দিলেও কি আর রাখলেই কি আর থাকলেই কি ওই জন্য দেখবেন শয়তান এদের কেমন চুলকানি করে দিয়েছে আমি আশ্চর্য করছি মুর্শিদাবাদ একটা মাদ্রাসা আছে বহরমপুরের পাশে তার নাম সলুয়া সলুয়া মাদ্রাসায় সলুয়া মাদ্রাসায় কিছুদিন আগে রিপোর্টাররা গিয়ে বলছে যে মাদ্রাসায় আল কায়দার জঙ্গি গোষ্ঠী আচ্ছা বলুন তো মাদ্রাসায় নুরানি কায়দা বলে একটা বই পড়ানো হয় না হারাম কর বেইমান বিশ্বাসঘাতক গদি মিডিয়া ওই নুরানিটা বাদ দিয়ে লিখে দিয়েছে আল কায়দা কি বলছি বুঝতে পারছেন আচ্ছা বলো মাদ্রাসা যেগুলো চলে কখনো হাঁস মুরগি গরু ছাগল লোক সাদা কা করে করে না এগুলো জবাই করতে ছুরি লাগে তো চামড়া ছাড়াতে চাকু লাগে না তা মাদ্রাসার বোর্ডিং খানাতে তো রাখা থাকে কি থাকে না থাকে ও গিয়ে বড় করে ক্যামেরা দিয়ে দেখাচ্ছে এই দেখো ছুরি আর তলোয়ার কি বলছি বুঝতে পারছেন না তার মানে এখানে মানুষ খুন করার ট্রেনিং দেওয়া হয় দেখাচ্ছে এইভাবে আমি আপনার কাছে প্রশ্ন করছি গদি মিডিয়া সারা পৃথিবীর সবথেকে থেকে বড় খুনি তার নাম হচ্ছে হিটলার হিটলার কোন মাদ্রাসার ছাত্র সারা পৃথিবীর ইতিহাসে দ্বিতীয় বড় খুনি গুজরাট ডাঙ্গাতে তার নাম নরেন্দ্র মোদী তিনি কোন মাদ্রাসার শিক্ষক তিনি কোন মাদ্রাসায় পড়াশোনা করেছেন নীরব মোদী এক হাজার কোটি টাকা এগারো হাজার কোটি টাকা পাঞ্জাব ন্যাশনাল ব্যাংকের থেকে চুরি করেছে উনি কোন মাদ্রাসাে পড়াশোনা করতেন আপনারা জানেন নদিয়া জেলার কৃষ্ণনগরে একজন বৃদ্ধা সলমের 71 বছর বয়সী একজন নারীকে 13 জন যুবক দর্শন করেছে সেই দর্শকগুলো কোন মাদ্রাসার ছাত্র আপনারা জানেন কেদারনাথ মন্দিরে পুজো দিতে গিয়ে 13 বছরের নামালিকা দর্শন আক্ৰান্ত হয়েছে সেই লোকসংকারীরা কোন মাদ্রাসার ছাত্র আপনারা জানেন সারা পৃথিবীর যত গম্বাস যত আপনার সাম্প্রদায়িক ওই দিল্লি আপনার মুম্বাইয়ের তাজ হোটেলের বোমবার সিং অজস্র মানুষ মারা গেছে তারা কোন মাদ্রাসায় পড়তো